দর্শক, এখন রয়েছে দেশের বিনিয়োগ ও ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন এনআরবি গ্লোবাল ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান নিজাম চৌধুরী। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে। আমরা একটু আজকে আলোচনা করার চেষ্টা করবো আমাদের দেশের বর্তমান বিনিয়োগ পরিস্থিতি নিয়ে। আমরা জানি কিছুদিন আগেই ইনভেস্টমেন্ট সামিট শেষ হয়ে গেল এবং সেখান থেকে বেশ বিনিয়োগ আসারও অনেক বিষয় আমরা আলোচনায় দেখেছি। তো সবকিছু মিলিয়ে এই বিষয়টি আপনার দৃষ্টিভঙ্গি শুনবো।
গেল সপ্তাহে যে ইনভেস্টমেন্ট সেমিনারটা হয়ে গেল রেডিসনে, সেটা কিন্তু আমাদেরকে অনেক আশার সঞ্চার করেছে। আপনি লক্ষ্য করেছেন আমাদের প্রতিবেশী দেশের দুটো বড় কোম্পানি রিলায়েন্স এবং আদানি, তারা ঘোষণা দিয়েছে তারা মোর দেন $3 বিলিয়ন ইনভেস্ট করবে এবং ইনভেস্টমেন্ট করার মতো যে পরিস্থিতি বাংলাদেশে সেটা এখন বিরাজমান। আপনার একটা দেশে যখন ফরেন ইনভেস্টমেন্ট আকৃষ্ট হয়, তার জন্য আন্তর্জাতিকভাবে দেশটি স্বীকৃত হতে হয়। আপনি জানেন বাংলাদেশ এখন বিশ্বের বুকে তথা এশিয়াতে তো অবশ্যই একটা বিনিয়োগের এবং উন্নয়নের মডেল হিসাবে আমরা স্বীকৃতি লাভ করেছি। জাতিসংঘ সহ সারা পৃথিবীর বিভিন্ন রেটিং সংস্থাগুলো আজকে বাংলাদেশকে একটা উন্নয়নের হাব হিসাবে দেখছে। সেই লক্ষ্যকে সামনে রেখে আজকে বিদেশের বড় বড় কোম্পানিগুলো আমাদের এখানে এসছে ইনভেস্টমেন্ট করার জন্য, এবং সাথে সাথে আমাদের লোকাল উদ্যোক্তারা এবং এনআরবি উদ্যোক্তারাও আপনার দেশে আসছে ইনভেস্টমেন্ট করার জন্য। আমি 2016 এবং 17-কে আমি অত্যন্ত পজিটিভ ট্রেন্ডে দেখছি। আমি বিশ্বাস করি আমাদের 2015-তে শুরুতে যে রাজনৈতিক অস্থিরতার কারণে আমাদের যে ইনভেস্টমেন্ট আমরা 79,000 কোটি টাকার মতো আমরা জিডিপিতে লস করেছি, সেটা সহ আমরা আগামী 2 বছরের মধ্যে সেগুলোকে আমরা মেক আপ করে আমরা অনেক দূর এগিয়ে যাব বলে আমার বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, বিনিয়োগের যে বিষয়টি আমরা আবার নতুন করে আলোচনা হচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের দেশের অবকাঠামো অনেক উন্নয়ন হচ্ছে, তারপরেও এই যে বিনিয়োগগুলো আসছে বা দীর্ঘমেয়াদে আরো বেশি বিনিয়োগ আনার জন্য আমাদের সেই জায়গাটায় কি করণীয়?
আসলে একটা দেশে বিনিয়োগ আকৃষ্ট করার জন্য সরকারের কতগুলো ভূমিকা থাকে, সেটা হচ্ছে সরকারের কি ইনভেস্টমেন্ট। সরকার ইউজুয়ালি ইনভেস্ট করে ইনফ্রাস্ট্রাকচারাল খাতে। বিনিয়োগের জন্য প্রথম দরকার হচ্ছে আপনার রোডস, হাইওয়েজ, তারপরে আপনার বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি, অ্যানাদার ওয়ার্ডস জ্বালানি, এবং আপনার যখন সবচেয়ে বড় যে জিনিসটুকু দরকার, তারা দেখতে চায় দেশের টোটাল পরিস্থিতি তথা পলিটিক্যাল স্টেবিলিটি বিরাজমান। যখন সবগুলো পজিটিভ ট্রেন্ড একটা দেশে থাকে তখনই ফরেন ইনভেস্টমেন্ট এবং লোকাল ইনভেস্টররা বিনিয়োগ করতে এগিয়ে আসে। আমি এখন যা দেখছি এই মুহূর্তে আমাদের দেশে, আপনি লক্ষ্য করুন আমাদের বর্তমানে সারা বাংলাদেশে যে উন্নয়ন কর্মযজ্ঞ চলছে সরকারের উদ্যোগে, সেগুলো আগামী 2018 থেকে 19-এর মধ্যেই শেষ হয়ে যাবে, ইনক্লুডিং পদ্মা সেতু। আপনি জানেন 2018 সালের শুরুতে আবার দ্বিতীয় পদ্মা সেতুর কাজ শুরু হবে। আপনার ঢাকা চট্টগ্রাম যে 4 লেন হাইওয়ে সেটা উদ্বোধন করবেন মে মাসে মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন।
আমরা মে মাসে সম্ভবত প্রধানমন্ত্রী উদ্বোধন করতে পারবেন।
আপনার ময়মনসিংহের যে হাইওয়ে সেটাও শেষ হওয়ার পথে। ঢাকা শহরে যে আপনি চলমান কাজগুলো দেখছেন, ফ্লাইওভারগুলো, সেগুলো 2017 এবং 18-র মধ্যে শেষ হয়ে যাবে।
মেট্রো রেলের কাজ চলছে। জি,
সবকিছু মিলে I could tell you one thing, by the year 2000, beginning of 19, you will see a country like one of the Western country in Dhaka city is going to look like. তো আমরা সেই দিক থেকে যে লক্ষ্যকে সামনে নিয়ে আমাদের সরকার এগুচ্ছে যে আমরা 2021 সালের মধ্যে দেশটাকে মধ্যম আয়ের দেশে পরিণত করব এবং পরবর্তীতে গ্র্যাজুয়ালি আমরা 2040-41 সালের মধ্যে এটাকে একটা উন্নত দেশে পরিণত করব। আমি মনে করি যে সাইকেলে আমরা এগিয়ে যাচ্ছি, যে ট্রেন্ডে আমরা এগিয়ে যাচ্ছি, এটা হয়তোবা এর অনেক আগেই আমাদের পক্ষে সম্ভবপর হবে।
আচ্ছা আচ্ছা, একটু আসবো যে অবশ্যই আমরা চাই যে আমাদের দেশে উন্নয়নে বিদেশি বিনিয়োগগুলো।